তখন ভারতে চলছে ব্রিটিশ আমল। ভারতীয় রাজাদের প্রতিপত্তি না থাকলেও বিলাসব্যসন একটুও কমেনি। সেরকমই এক রাজার গল্প আজকে বলবো। জয়সিং ছিলেন আলওয়ারের রাজা। সালটা 1920। লন্ডনে বেড়াতে গিয়েছেন মহারাজা। সেখানে তিনি রোলস রয়েসের শোরুমে ঢুকলেন। Rolls-Royce বিখ্যাত গাড়ি, লাক্সারি গাড়ির সারিগুলির মধ্যে প্রথম স্থানেই এর অবস্থান। কিন্তু শোরুমে একজন কালো চামড়ার লোককে দেখে শোরুমের কর্মচারীরা তাকে রীতিমতো অপমান করে তাড়িয়ে দেয়। জয় সিং মোটেই এই অপমান সহ্য করার লোক ছিলেন না, কিন্তু তিনি সরাসরি কোনো অভিযোগ না করে অপমানের বদলা অন্যভাবে নেন। পরের দিন রাজা জয় সিং রাজবেশে ওই শোরুমে উপস্থিত হন। মালিককে তার নিজের পরিচয় দেন এবং এবার যোগ্য অভ্যর্থনা পান। ওই শোরুমে থাকা মোট 6টি Rolls-Royce তিনি কিনে ফেলেন। গাড়িগুলো নিয়ে ভারতে ফিরে তাতে একদিনও নিজে চড়লেন না রাজা জয়সিং। প্রত্যেকটা গাড়িকে ময়লা তোলার কাজে ব্যবহার করার নির্দেশ দেন রাজা। আর এই খবর ছড়িয়ে পড়তেই Rolls-Royce কোম্পানির তো মাথায় হাত। তড়িঘড়ি টেলিগ্রাম পাঠিয়ে রাজার কাছে ক্ষমা চায় কর্তৃপক্ষ। এমনকি বিনামূল্যে তাকে আরও 6টি Rolls-Royce পাঠানোর প্রস্তাব দেয় কর্তৃপক্ষ। শেষমেশ রাজা জয়সিং Rolls-Royce দিয়ে আবর্জনা পরিষ্কার করানোর কাজ বন্ধ করার আদেশ দেন।